আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কাছে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে কোন বয়সে পুরুষদের মেয়েরা বিয়ের জন্য পারফেক্ট মনে করে বা পছন্দ করে থাকে। চলুন চলে যায় মূল আলোচনায়। তো স্বাভাবিকভাবে প্রতিটি ছেলে মেয়ের বা নারী পুরুষের বিবাহ পরবর্তী যে জীবন, এখানে অনেকটা বিষয় নির্ভর করে তাদের শারীরিক মিলন বা তাদের এই দাম্পত্য জীবনে সুখময় করে তোলার জন্য কিন্তু সবচেয়ে বেশি প্রাধান্য থাকে তাদের কাম চাহিদা পূরণটা। এবং বিয়ের অন্যতম একটা মুখ্য উদ্দেশ্য হচ্ছে তাদের এই কাম চাহিদা পূরণের মাধ্যমে সকল প্রকার অযাচিত যৌনাচার ব্যভিচার থেকে স্বামী স্ত্রী উভয় হেফাজত থাকা, নিজেদেরকে ভালো দিকে রাখা, এটাই কিন্তু মূল উদ্দেশ্য। আর আরেকটা উদ্দেশ্য থাকে, সেটা হচ্ছে সন্তান উৎপাদন করা এবং দুজনে সুন্দরভাবে জীবনযাপন করা। তো আসলে মূল বিষয়টার দিকে যদি আমরা পরিলক্ষিত করি বা তাকাই, তখন দেখা যায় যে আমাদের দেশে অনেক ছেলে মেয়ে আছে যারা অল্প বয়সে বকে যায় এবং দেখা যায় সমবয়সী যারা থাকে তাদেরকে রিলেশনের মাধ্যমে বা সম্পর্কের মাধ্যমে তারা বিয়ে করে থাকেন। আসলে বিয়ে একটা হচ্ছে এমন বিষয়, যদি আপনি কারোর সাথে সম্পর্ক করেন সেক্ষেত্রে বয়সটা এখানে কিন্তু প্রাধান্য পায় না, সেক্ষেত্রে সম্পর্কে মানুষটাকে কিন্তু বেশি প্রাধান্য দিয়ে থাকেন, কারণ তখন আবেগটা বেশি থাকে। বিশেষ করে 15 থেকে 22, 23, 24 বছর বয়সী যে ছেলেগুলো আছে এদের মধ্যে প্রচুর আবেগ থাকে, আর এই আবেগের কারণে অনেকে দেউলিয়া হয়ে যায়, অনেকে পড়ালেখা ছেড়ে দেয়, অনেকেই দেখা যায় জীবনটা একেবারে অন্ধকারের মধ্যে পরিণত হয়ে যায়। আর অনেকে আছে যারা ভালো ব্রিলিয়ান্ট, তারা কিন্তু আসলে এই সময়টাকে মেয়েদের পিছিয়ে ব্যয় না করে তারা পড়ালেখার পিছিয়ে ব্যয় করে কিন্তু নিজেরা প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করে এবং প্রতিষ্ঠিত হয়ে যায়। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে সকল ছেলে মেয়েরা খুব অল্প বয়সে সম্পর্ক করে বিয়ে করতেছে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় সেই বিয়েটা কিন্তু টিকতেছে না, সেটা বিবাহ বিচ্ছেদে গিয়ে কিন্তু গড়াচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক সময় আমরা দেখতে পাই যে সেম এজ বা সমবয়সী যে ছেলে মেয়েরা আছে তারা যদি বিয়ে করে তাদের সম্পর্কটা কিন্তু বেশি স্থায়ী হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ তাদের মধ্যে ঝগড়া, ভুল বোঝাবুঝি এটা বেশি হয়ে থাকে এবং একজন যে উত্তেজিত হলে একজন যে স্বাভাবিক পর্যায়ে থাকবে সেটা কিন্তু হয় না। কারণ এখানে যদি স্বামী স্ত্রীর বয়সের পার্থক্য মিনিমাম 5 বছর না হয় তাহলে কিন্তু স্ত্রীকে কন্ট্রোল করা, ম্যানেজ করার ক্ষমতা কিন্তু আসলে অনেক ছেলেদের থাকে না, যার কারণে এক্ষেত্রে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু বিচ্ছেদ ঘটাটা কিন্তু একেবারেই স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়ায়। তো আসলে যে সকল মেয়েদের উপরে জরিপ করা হয় বা পৃথিবীর বিভিন্ন দেশের মেয়েদের উপরে জরিপ করে একটা বিষয় দেখা গিয়েছে যে প্রত্যেকটা মেয়ের, সেটা আমাদের বাংলাদেশ না, পৃথিবীর প্রত্যেকটা দেশের মেয়েদের কিন্তু একটাই চাহিদা যে তাদের বয়স 20, 22, 18 যাই থাকুক না কেন, তাদের যে স্বামী হবে তাদের বয়স মিনিমাম 25 থেকে 30-এর মধ্যে হতে হবে। কারণ এই বয়সে পুরুষরা পর্যাপ্ত ম্যাচিউরিটি অর্জন করে, ম্যাচিউর হয়ে থাকে এবং তাদের সুঠাম দেহের অধিকারী হয়ে থাকে, আকর্ষণীয় ফিগার হয়ে থাকে এবং তারা মোটামুটিভাবে অর্থ ইনকাম করার বা প্রতিষ্ঠিত হওয়ার যোগ্যতা কিন্তু অর্জন করে থাকে। কিন্তু 25-এর নিচে যারা আছেন আসলে এদের দেখা যায় একটা বাচ্চা কোয়ালিটি ভাব থাকে, একটা ছেলে মানুষের অবস্থা থাকে, তাছাড়া অর্থ ইনকামে ভালো সুযোগ সুবিধা থাকে না এবং নিজেদেরকে মেনটেন করার মতো সুযোগ সুবিধা কম থাকে বা বুদ্ধিজ্ঞান কম থাকে, যার কারণে এই বয়সের ছেলেদের কিন্তু মেয়েরা তেমনটা পছন্দ করে না। তো আজকে ভিডিওটি যারা দেখতেছেন, যদি কোনো বাদর কোয়ালিটি ভাই বোন থাকেন যারা খুব অল্প বয়সে পেকে গিয়েছেন, সম্পর্কে আছেন, তাদেরকে একটা কথা বলবো যে আপনাদের আবারও বলি যে সম্পর্কটা বা ভালোবাসার বিষয়টা এটা কিন্তু কোনো বয়স দেখে হয় না, এটা কিন্তু যে কোনো বয়সে যে কাউকে ভালো লাগলে কিন্তু এটা হতে পারে। কিন্তু একটা বিষয় হচ্ছে সেই ভালো লাগাটা বাস্তবে বা স্বামী স্ত্রীতে পরিণত হবে কিনা, হলেও টিকবে কিনা, এটা কিন্তু নির্ভর করে অনেকটা বয়সের উপরে। কারণ স্বামী স্ত্রীর বয়সের মধ্যে মিনিমাম 5 বছর না হলে একজন আরেকজনের যে কন্ট্রোল করার ক্ষমতাটা কিন্তু টোটালি আসলে আসে না বা হয় না, যার কারণে কিন্তু সেই সম্পর্কটা বেশি দূর এগোতে পারে না। আর এই কারণে প্রত্যেকটি মেয়ে কিন্তু 25 থেকে 30 বছরের মধ্যে যে সকল পুরুষ আছেন তাদেরকে প্রাধান্য দিয়ে থাকেন। কারণ একটা ছেলে অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে দেখা যায় যে তার প্রতিষ্ঠিত হওয়া, অর্থ ইনকাম করা প্রত্যেকটি বিষয় কিন্তু সুন্দরভাবে পার্ট বাই পার্ট চলে আসে, এই জন্য কিন্তু এটা হয়ে থাকে। আবার আমাদের মাঝে অনেক ক্ষেত্রে যদি আমরা সামাজিক দৃষ্টিতে তাকাই, সেক্ষেত্রে দেখা যায় আমরা দেখতে পাই যে অনেক ছেলে মেয়ে আছে যে তারা হয়তো খুব অল্প বয়সে বিয়ে করছে, তারা প্রতিষ্ঠিত হয়তো পরবর্তীতে হয়েছে বিয়ের পরে, তবে এই সংখ্যাটা কিন্তু অনেক কম। আর একটা বিষয় হচ্ছে যে প্রেমটা যারা এই স্কুল লাইফে করতেছেন বা সম্পর্কে যাওয়া সেটা জাস্ট আবেগের বশে আপনারা এটা করতেছেন, কিন্তু এই আবেগটা কিছু সময় পরে থাকে না যখন বাস্তবতার দিকে আমরা চলে আসি। আর এ কারণেই আমাদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক বাবা মা আছেন তাদের ছেলে মেয়েদের অল্প বয়সে বিয়ে দিয়ে থাকেন। হ্যাঁ, এটা দিতেই পারেন। আসলে বিয়ের ওইভাবে কোনো নির্ধারিত বয়স আসলে হিসেব করা যায় না, কারণ এটা নির্ভর করে একটা মেয়ে সে কত বছর বয়সে তার গ্রোথটা কেমন হয়েছে, স্বাবলম্বী হয়েছে কিনা বা যৌন মিলন করতে সক্ষম হয়েছে কিনা, তার গ্রোথ কী বলে, শারীরিক অবস্থা কী বলে, এগুলোর উপর নির্ভর করে। কারণ বিয়ের পরে যৌন মিলন বা যৌন চাহিদা পূরণটাই কিন্তু অন্যতম একটা মুখ্য উদ্দেশ্য হয়ে দাঁড়ায় স্বামী স্ত্রীর, এবং এর পরের স্টেপে যেয়ে কিন্তু বাচ্চা উৎপাদন করা বা বাচ্চার বাবা মা হওয়া এটা কিন্তু পরবর্তী স্টেপে। আর তার পরবর্তী স্টেপে যে বিষয়টা আসে সেটা হচ্ছে একজন পার্টনার হিসেবে কাউকে জীবনে বেছে নেওয়া। তো আসলে এই বিষয়টা খেয়াল রেখে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক ছেলে মেয়ে খুব অল্প বয়সে বিয়ে করে থাকে, কিন্তু যদি এমনটা হয় যে আপনারও অর্থনৈতিক অবস্থা ভালো আছে, শারীরিক সক্ষমতা আছে, বাবা মা চাইছে, আপনি চাইলে 21-22 বছর বয়সে বিয়ে করতে পারেন, তবে সেই বিয়েগুলো টেকার সম্ভাবনা কম থাকে বা পরবর্তীতে দেখা যায় যে সেই ছেলেটা চরিত্র নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ বিয়ে কিছুদিন পরে দেখা যায় হয়তো স্ত্রীকে আগের মতো ভালো লাগে না, যার কারণে এমনটা অনেক ক্ষেত্রে হয়ে থাকে। আর ইসলামী দৃষ্টিতে বা ধর্মীয়গত দৃষ্টিতে আমরা তাকাই, সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু 25 বছর বয়সে তার প্রথম বিয়েটা তিনি করেছিলেন।
এ থেকেও আমরা শিক্ষা পাই যে মোটামুটি একটা পুরুষের বিয়ের বয়স কিন্তু 25 থেকে 30-এর মধ্যে কিন্তু পারফেক্ট। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক পুরুষ আছেন যারা 35-40 বছর বয়সে গিয়ে বিয়ে করেন। এখন বিষয়টা হচ্ছে পুরুষদের টেন্ডেন্সিটা এমন যে তাদের বয়স বেড়ে যায় কিন্তু মনের অবস্থা কিন্তু বৃদ্ধি কখনোই পায় না। এই কারণে তারা দেখা যায় নিজের বয়স 40 হয়ে গেছে কিন্তু বিয়ের জন্য যে পাত্রী খুঁজতেছেন তার বয়সটা অবশ্যই 22 থেকে 24 বা 25-এর মধ্যে হওয়া চাই। এখন একটা পুরুষের বয়স যদি 40 হয় আর মেয়ের বয়স যদি 24-25 হয়, তাহলে এই যে 15 বছরের দীর্ঘ ডিস্টেন্স বা গ্যাপ হয়ে গেল, এই গ্যাপ হওয়ার কারণে পরবর্তী লাইফে কিন্তু হ্যাপি হওয়াটা তাদের পক্ষে আসলে অনেক ক্ষেত্রে সম্ভব হয়ে ওঠে না। কারণ 24-25 বা 22 বছর 20 বছর বয়সের যে মেয়ে, তার কিন্তু চঞ্চল প্রকৃতির একটা মন থাকে, আর যার বয়স 40 হয়ে গেছে তার মধ্যে একটা মুরব্বী ভাব চলে আসে, একটা গাম্ভীর্যতা চলে আসে, যার ফলে দেখা যায় তাদের মধ্যেও কিন্তু হয়তো অর্থনৈতিক শান্তি থাকতে পারে কিন্তু দাম্পত্য জীবনের সুখ সেটা কিন্তু তারা তেমন একটা অনুভব করতে পারে না। এজন্য প্রতিটা মেয়ের আসলে চাহিদা বা তাদের পছন্দের বয়স মানে পুরুষ হচ্ছে যাদের বয়স 25 থেকে 30-এর মধ্যে। অনেকে 26-27 টাকার প্রাধান্য দিয়ে থাকেন, তবে 25 থেকে 30 এটা কিন্তু একেবারেই পারফেক্ট একটা বয়স। এজন্য যারা অলরেডি বিভিন্ন ধরনের সম্পর্কে জড়িয়ে আছেন তাদেরকে বলবো এখনও সময় আছে, সতর্ক হন, কেরিয়ার গড়ুন, পরবর্তীতে ভালো মেয়ে দেখে বিয়ে করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।